সাল 2021। সাধারণ জনতা খুঁজে পায় এক মেয়ের মৃত লাশ। কারা মেরেছিল এবং কিভাবে মারা হয়েছিল, সবকিছু দেখতে পারবে এই ভিডিওতে। বন্ধুরা, এটা কোনো গল্প নয়, এটা একদম বাস্তব ঘটনা। ইন্টারনেটে সার্চ করলে পেয়ে যাবে। কোন জায়গা থেকে লাশ পেয়েছে এবং কিভাবে পেয়েছে সব দেখাবো। তাই দেরি না করে লাইক, সাবস্ক্রাইব করে দাও। পার্কের ভিতরে প্রবেশ করেই দেখি দুইটি রাস্তা। আমাকে যেতে হবে পুরনো রাস্তা দিয়ে। কিছুটা আসার পর দেখি রাস্তার পাশে ছোট ছোট ভিলা, দেখে মনে হয় অনেক পুরনো। চলো রুমের মধ্যে গিয়ে দেখি কি আছে। বন্ধুরা, দেখো কি এগুলা, মেয়েদের জামা পড়ে আছে বিছানায় এবং নিচে কিছু প্যাকেট পড়ে আছে। রুমের এক কোনায় ঝুড়ি ভরা কন্ডোমের প্যাকেট। তোমরা বুঝে নাও এই রুমে কি হয়। আমি আর এক মুহূর্ত এই রুমে থাকবো না। অন্যদিকে গিয়ে দেখি, একটু এগোতেই দেখি রাস্তার পাশে বড় একটা দিঘি, সামনে একটা গাছ পড়ে আছে। আমি যতটুকু জানি এই রাস্তার পাশে একটি ঘর থাকার কথা। এই সেই জায়গা যেখানে নারীর লাশ রাখা হয়েছিল, তার মানে আশেপাশে তাকে মারা হয়েছিল। এইখানে প্রথম তাকে মারা হয়, গলায় ফাঁসি দিয়ে মেরেছিল। এখানে অনেক কিছু এখনো পড়ে আছে, যা দেখে বোঝা যাচ্ছে এটাই সেই জায়গা। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করো আর একটি কমেন্ট করে দিও।